শ্রী শ্রী ঠাকুর বলছেন, শালা মা আমার নাম রাখিছিল অনুকূল, জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে আমাকে প্রতিকূলতার মুখোমুখি হয়ে চলতে হয়েছে। তাহলে এই যে প্রতিকূলতাকে অতিক্রম করে যে যে ঐশ্বর্য তিনি সৃজন করেছেন, সেটা অকল্পনীয় ঐশ্বর্য। তিনি বাংলাদেশের হিমায়তপুরে, এখন বাংলাদেশ, অখণ্ড ভারতবর্ষের হিমায়তপুরে উনিশশো ছেচল্লিশ সালের পয়লা অগাস্ট, পয়লা সেপ্টেম্বর পয়লা সেপ্টেম্বর তিনি ওখান থেকে রওনা হয়েছিলেন বায়ু পরিবর্তনের জন্য। আনুমানিক বিশ্লেষণ করে দেখা গিয়েছিল সেই সময় দেড় কোটি টাকারও কিছু বেশি সম্পত্তি তিনি সেখানে ফেলে এসেছিলেন, যাকে বলে বন কেটে বসত করার মতন। তিনি আবার নতুন করে নির্মাণ করেছিলেন দেওঘরের, এখন ঝাড়খণ্ড, ভারতবর্ষের ঝাড়খণ্ড রাজ্যের দেওঘরে তিনি আবার নতুন করে তার এই বিপুল ঐশ্বর্যের সাম্রাজ্যকে সৃজন করেছেন। তাহলে এগুলো তিনি বুদ্ধি বা বিদ্যা দিয়ে করেননি, এগুলোর মধ্যে সহজ উৎসারিত হয়েছিল। কি করে উৎসারিত হলো? কেননা আমরা যদি একটা পরিসংখ্যান গ্রহণ করি তাহলে দেখব যে আঠারোশো অষ্টআশির চোদ্দই সেপ্টেম্বর একমাত্র অনুকূল চন্দ্র হিমায়তপুরে জন্মগ্রহণ করেননি অথবা গোটা পাবনা জেলায় জন্মগ্রহণ করেননি। আঠারোশো অষ্টআশি চোদ্দই সেপ্টেম্বর আরো অনেক সন্তান ওই পটভূমিতে অবতরণ করেছিলেন, কিন্তু তাদের সবার চাইতে অনুকূল চন্দ্র একটা জাগতিক পার্থিব প্রাকৃতিক অস্তিত্ব হিসেবে যে ঐশ্বর্যকে সৃজন করলেন, রচনা করলেন, শুধু তাই নয়, এই রচনা কোনো ব্যবসা, কোনো চাকরি, কোনো বাণিজ্য ব্যবস্থার মধ্য দিয়ে হয়নি। কিভাবে করলেন? মানুষের বিচ্ছিন্ন জীবনকে তিনি আসক্ত করে ফেললেন একটা অচ্ছিন্ন আকর্ষণের মধ্যে। মানুষের বিচ্ছিন্ন জীবনকে, বিচ্ছিন্ন জানাকে, কম্পার্টমেন্টাল সমস্ত ব্যক্তিত্বকে তিনি তিনি একটা এককেন্দ্রিক জায়গায় আসক্ত করে অনুপ্রাণিত এবং উদ্বেলিত এবং উৎসাহিত করে তুললেন। মানুষ বিদ্যা, বুদ্ধি, জ্ঞান আহরণ করে ধীরে ধীরে তাতে আসক্ত হলেন। আমাদের আমাদের বিখ্যাত ব্যক্তিত্ব, সৎসঙ্গ আন্দোলনের কিংবদন্তি ব্যক্তিত্ব, যিনি ইংল্যান্ডের লিডস থেকে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারশিপ পাশ করে তিনি তিনি আসলেন আমাদের দেশে ভারতে। ওই অখ্যাত হিমায়তপুরে যখন গিয়ে পৌঁছলেন শ্রী শ্রী ঠাকুরের কাছে, বিভিন্ন জিজ্ঞাসা এবং প্রশ্নের ভেতর দিয়ে তিনি বুঝতে পারলেন যে শ্রী শ্রী ঠাকুরের কাছে থেকে আমার জীবনটা সফল এবং সার্থক হবে। ঠাকুর কি করলেন, ওই মেকানিক্যাল ইঞ্জিনিয়ারকে দিয়ে তিনি গ্রামে গ্রামে সেই সময় টিউবওয়েল ইনস্টলেশনের কাজ করতে পাঠালেন। একদিন একদিন যতীন দাস দাস শ্রী শ্রী ঠাকুরকে বলছেন, শ্রীমদ্ ভগবত গীতার মধ্যে আছে যে অভ্যাসেন চ বৈরাগ্যেন চ। ঈশ্বরের পুরুষোত্তমের সাধনা করতে হয় অভ্যাস এবং বৈরাগ্যের মধ্য দিয়ে, কিন্তু আমাদের জীবনে অভ্যাস এবং বৈরাগ্য তো কিচ্ছু হলো না। ঠাকুর ঠাকুর হাসতে হাসতে বলেন, কি ডাক হলো? আপনি একটা পাশ করা বিলেত ফেরত ইঞ্জিনিয়ার, আপনি আমার মতন একটা নাংরা মানুষের কথা শুনে কাঁধে শাবল কোদাল গাঁইতি নিয়ে এই গ্রামে ওই গ্রামে ঘুরে ঘুরে বেড়াচ্ছেন। আর এই যে আপনি ঘুরে ঘুরে বেড়াচ্ছেন, এখানে ওখানে সেখানে গ্রামে গ্রামে যে ঘুরে বেড়াচ্ছেন, তার ভেতর দিয়ে তার ভেতর দিয়ে আপনার খাবার দরকার যখন খেতে পাচ্ছেন না, যখন আপনার বিশ্রামের দরকার আপনি বিশ্রাম পাচ্ছেন না, যখন আপনার যা প্রয়োজন তা আপনি হাতের কাছে পাচ্ছেন না, কিন্তু বিরক্ত হচ্ছেন না, আমাকে ত্যাগ করছেন না, আমাকে ছেড়ে যাচ্ছেন না, আমি যা বলছি তাকে অক্ষরে অক্ষরে পালন করে চলছেন। বসে তা অক্ষরে অক্ষরে পালন করে আপনি চলছেন। তাহলে এই যে এটা যদি বৈরাগ্য না হতো তাহলে এটা আপনার পক্ষে সম্ভবপর হতো না। আপনার এই অভ্যাস যদি না থাকতো, অভ্যাস বলতে গিয়ে তিনি একটু ভেঙে দিয়েছেন, কারণ সেই সময় আমি ঠাকুরের কাছে ছিলাম দেওঘরের মাটিতে। শ্রী শ্রী ঠাকুর অভ্যাস প্রসঙ্গে কথা বলছেন দেবীপ্রসাদ মুখোপাধ্যায়ের সঙ্গে। দেবীপ্রসাদ মুখোপাধ্যায় শ্রী শ্রী ঠাকুরকে বলছেন, অভ্যাস বলতে কি বুঝবো? শ্রী শ্রী ঠাকুর বলছেন, অভ্যাস ডিকশনারি দেখ। ডিকশনারি দেখা গেল অভি মানে সম্মুখে, অভি মানে সম্মুখে, বাস মানে থাকা। সুতরাং সম্মুখের যে অগ্রগমন, সেখানে যে বাস করে তাকেই তিনি অভ্যাস বলে চিহ্নিত করেছেন। দেবীপ্রসাদ মুখোপাধ্যায় দা শ্রী শ্রী ঠাকুরকে বললেন, কেউ যদি কেউ যদি ড্রিঙ্ক করে, কেউ যদি মদ খায়, গাঁজা খায়, তাহলে তো তাকে বদভ্যাস বলা যেতে পারে। ঠাকুর দুটো হাত চিৎ করে দিয়ে বললেন, না না, তাহলে বলতে হবে অভ্যাস তার সংজ্ঞা হারিয়ে ফেললো। অভ্যাস কখনো বদ অভ্যাস হয় না, বলতে হবে অভ্যাস তার সংজ্ঞা হারিয়ে ফেললো। অভ্যাস মানে সম্মুখ মানে বাস করা। সুতরাং যতীন দাস দা সেই সময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের নির্দেশে যে সম্মুখ পানে বাস করার জন্য যে এফোর্ট তিনি দিচ্ছেন, তাকেই শ্রী শ্রী ঠাকুর অভ্যাস বলে চিহ্নিত করেছেন। বর্তমান বাংলা সাহিত্যের কিংবদন্তি ব্যক্তিত্ব, আমার অগ্রজ প্রতিম, আমার প্রণম্য অস্তিত্ব শীর্ষেন্দু মুখোপাধ্যায় যতীন দাস তাকে জিজ্ঞাসা করছেন দেওঘরের মাটিতে, যতীনদা আপনি লিডসের ইঞ্জিনিয়ার, আপনার ফিউচার লাইফ কত ভালো হতে পারত, আর আপনি ঠাকুর অনুকূল চন্দ্রের কথায় এই কোদাল শাবল গাইটি নিয়ে যে কাজগুলো করলেন, তাতে আপনার অ্যাচিভমেন্ট কি হলো বলতে পারেন?
যতীন দাস শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের দিকে তাকিয়ে বললেন, আমার একটা ক্রনিক অ্যাস্থেমা ছিল, ক্রনিক অ্যাস্থেমা ছিল। আর সেই ক্রনিক অ্যাস্থেমা বিলেতে যখন দেখিয়েছিলাম, ওরা বলেছিলেন it's a genetical disease, এটা কখনোই ভালো হবে না, it's irreparable, এইটা আপনাকে ক্যারি করতে হবে, এর কোনো চিকিৎসা নেই। বলতে নেই যে আজকে শ্রী শ্রী ঠাকুরের নির্দেশে গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় ঘুরতে ঘুরতে এখন এই মুহূর্তে আমার সেই রোগটা নেই, আমি এখন কমপ্লিট সুস্থ মানুষ। তুমি যদি বলো জাগতিক জীবনে কি লাভ হয়েছে, জাগতিক জীবনে আমার এই লাভ হয়েছে। যদি তুমি আমাকে জিজ্ঞাসা করো, আমি হয়তো প্রচুর টাকা পেতে পারতাম, কিন্তু টাকা উপায় করে মানুষ। আমার এখন প্রচুর মানুষ আমাকে ভালোবাসে, শ্রদ্ধা করে, আত্মীয়ের মতন আমাকে গ্রহণ করেছে। সুতরাং এই মানুষ যখন টাকা উপায় করে, আমি এত মানুষকে উপার্জন করতে পেরেছি যা দিয়ে এক লহমায় এক মুহূর্তে আমি অনেক কিছু সৃষ্টি করতে পারি। সুতরাং যদি জিজ্ঞাসা করো এই বিচ্ছিন্ন জীবন কেমন করে তার প্রতি আসক্তিতে একটা অচ্ছিন্ন অস্তিত্বে যতটা আমার চেষ্টা, তদনুযায়ী যেমন আমার বৈশিষ্ট্য এবং জন্মগত সংস্কার, তদনুযায়ী যতটা অপটিমামে পৌঁছানো সম্ভব আমি ততটাই পৌঁছাতে পেরেছি। সুতরাং এইভাবেই ভগবানকে আমরা অনুভব করতে পারি। কিছু কিছু বিষয় ঠাকুরের মুখে আমি বহুবার শুনেছি, there are many things between heaven and earth, but all are dreamed in your philosophy Horatio. শেক্সপিয়ারের এই শব্দটা ঠাকুর মাঝে মাঝে উচ্চারণ করতেন, আর মাঝে মাঝে উচ্চারণ করতেন সেটা ঠাকুরের পরিবারের কেউ একজন, আমার ঠিক এই মুহূর্তে স্মরণে আসছে না, এই মুহূর্তে মনে করতে পারছি না, তার ভাই, ভাইপো, ভাই, তার কোনো ভাইয়ের ছেলে মেয়ে এরকম কেউ হবে দেওঘরে, হঠাৎ হঠাৎ জ্বরে আক্রান্ত হলো এবং একই সঙ্গে সৎসঙ্গের ভূতপূর্ব প্রাক্তন সাধারণ সম্পাদক সম্মানীয় প্রণম্য জ্যোতিরিত্বিক ননীগোপাল চক্রবর্তী তার ছেলেও বোধহয় অসুস্থ হয়েছিল বা কেউ অসুস্থ হয়েছিল। এরা দুজনেই ঠাকুরের কাছে এসছেন। শ্রী শ্রী ঠাকুর দুজনকে হোমিওপ্যাথি ওষুধ বর্ণনা করে বলেন এটা এইভাবে খাইয়ে দিতে হবে। ঠাকুরের যে আত্মীয়, ঠাকুরের যে ভাই বা ভাইপো, তাকে যখন ওষুধ খাওয়ানো হচ্ছে, ওটা অ্যাগ্রাভেশন হলো, বেড়ে গেল। যখন বেড়ে গেল দুজনেই, এবং এরও বেড়ে গেল, দুজনেই ঠাকুরকে জানালেন যে ওষুধটা খাওয়ানোর পরে অ্যাগ্রাভেশন হয়েছে, কি করবো? ঠাকুর বললেন ওটা চলবে। ঠাকুরের যে আত্মীয়, যে পরিবারের সদস্য, তিনি ওষুধটা আর খাওয়ালেন না, তিনি অ্যালোপ্যাথি চিকিৎসায় কনভার্ট করে তিনি অন্য চিকিৎসকের শরণাপন্ন হলেন। কিন্তু ননীগোপাল চক্রবর্তীরা তিনি ঠাকুরের নির্দেশিত পথেই ওই ওষুধ কন্টিনিউ করতে লাগলেন এবং কালক্রমে দেখা গেল ঠাকুরের পরিবারের সদস্য যিনি, তার অকাল প্রয়াণ ঘটল এবং ননীগোপাল চক্রবর্তী তার যে সন্তান সে সুস্থ হয়ে উঠল। অনেক পরে অনেক পরে ননীদা ঠাকুরকে জিজ্ঞাসা করছেন এটা কেন হলো?
ঠাকুর একটা লাইনে উত্তর দিয়েছিলেন, আমি হচ্ছি ওর দাদা বা জ্যাঠা, আর আমি হচ্ছি তোর গুরু। এই গুরুর প্রতি যখন আসক্তি শিষ্যের নিরবচ্ছিন্ন হয়ে ওঠে, এই ভক্তকে ঠাকুর বলছেন সতে নিরবচ্ছিন্ন সংলগ্ন থাকার চেষ্টাকে বলে ভক্তি। সৎ মানে অধ্যাপক পঞ্চানন সরকারদার সঙ্গে কথোপকথনে শ্রী শ্রী ঠাকুরকে পঞ্চানন্দা বলছেন, এখন একটা শব্দ শুনতে পাই, সেটা হচ্ছে ইষ্ট বিরোধী। আমার কাছে ইষ্ট দি পার্সনিফাইড এক্সিস্টেন্স, আপনি হচ্ছেন আমার ইষ্ট। আমি মনে করি আপনার বিরোধী যে বা যারা, তারাই হচ্ছে ইষ্ট বিরোধী। ঠাকুর বললেন একদম তাই, এটা প্রিন্ট করা আছে আলোচনা প্রসঙ্গের মধ্যে। সুতরাং ইষ্ট বিরোধী এই শব্দটা পঞ্চানন সরকার সেদিন ক্লিয়ার করেছিলেন। এই যে এম্বডিমেন্ট, ইষ্ট দি এম্বডিমেন্ট শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র, এর প্রতি এর প্রতি এই সতের প্রতি নিরবচ্ছিন্ন সংলগ্ন থাকার যে চেষ্টা, তাকে বলে ভক্তি। আর এটি যিনি বা যাঁরা বা যার ভেতরে আশ্রয় করে চলমান প্রবহমান থাকে, তাকেই আমরা প্রকৃত ভক্ত বলে চিহ্নিত করতে পারি।